ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে, বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে, বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী মিছিল করে কান্দে রে Sheikh Hasina রে, বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে। বেকার করলি দেশটারে বাই রাজনীতি করিয়া, শত শত মায়ের বুকটা দিলি খালি করিয়া। বেকার করলি দেশটারে বাই রাজনীতি করিয়া, শত শত মায়ের বুক দিলি খালি করিয়া। রক্ত ঝরে বুকটা ফাটে আল্লাহ চিৎকার করিয়া রে Sheikh Hasina রে। রক্ত ঝরে বুকটা ফাটে আল্লাহ চিৎকার করিয়া রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে। রক্ত ঝরে স্বাধীন দিল মুক্তিযোদ্ধারে, সেই স্বাধীনতা বেকার গেল হাসিনার কারণে রে। রক্ত ঝরে স্বাধীন দিল মুক্তিযোদ্ধারে, সেই স্বাধীনতা বেকার গেল হাসিনার কারণে রে। কেমন করে শান্তি পাইব এই দেশে তাকিয়া রে Sheikh Hasina রে। কেমন করে শান্তি পাইব এই দেশে তাকিয়া রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে। লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী মিছিল করে কান্দে রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। গরিব মায়ের আবু সাইদ মেধাবী স্টুডেন্ট রে, বুকেতে গুলি মারলো বেঈমান কাফিরে। গরিব মায়ের আবু সাইদ মেধাবী স্টুডেন্ট রে, বুকেতে গুলি মারলো বেঈমান কাফিরে। বিনা দোষে গুলি মারলো বেঈমান ইউনূস রে Sheikh Hasina রে। বিনা দোষে গুলি মারলো বেঈমান ইউনূস রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে। বেকার করলি দেশটারে বাই রাজনীতি করিয়া, শত শত মায়ের বুকটা দিলি খালি কইরা। বেকার করলি দেশটারে ভাই রাজনীতি করিয়া, শত শত মায়ের বুকটা দিলি খালি কইরা। রক্ত ঝরে বুকটা ফাটে আল্লাহ চিৎকার করিয়া রে Sheikh Hasina রে। রক্ত ঝরে বুকটা ফাটে আল্লাহ চিৎকার করিয়া রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। ও মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে। লক্ষ লক্ষ ছাত্র ছাত্রী মিছিল করে কান্দে রে Sheikh Hasina রে। বাংলাদেশে বারোটা বাজাইছে রে Sheikh Hasina রে। মা বোন কি আগুন লাগাইলি রে Sheikh Hasina রে।